2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর কীরকম কমন পড়তেছে সেটা তো তোমরা জানোই, প্রত্যেকটা ভিডিও দেখে সেটা বোঝা যায়। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট খুব ভালো কমন পড়তেছে। গণিত, আরবি দ্বিতীয় পত্র তো 90, আরবি তোমাদের আরবি ফার্স্ট সেকেন্ড পার্ট তো প্রায় 90%-এর মতো কমন ছিল। তোমাদের ঠিক একইভাবে গণিতের এমসিকিউগুলো বেশ কমন ছিল। তাছাড়া সৃজনশীলও তোমার প্রায় 60%। তো তোমাদের বাংলা প্রথম পত্রের এমসিকিউটা তোমরা এখানে দেখে নাও। এখানে 450টা MCQ তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখো। তো এটি পিডিএফ আকারেও তোমরা পেয়ে যাবে। কিভাবে পিডিএফ আকারে তোমরা পাবে সেটিও আমি বলে দিচ্ছি। তার আগে কিছু MCQ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। বাংলা প্রথম পত্র 2025 সালে 1 নম্বর প্রশ্ন, সুভা দিনে তিনবার করে কোথায় যেত? গোয়াল ঘরে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি, বাংলা প্রথম পত্রের জন্য MCQ 450টি কেন, 1000টি দিলেও যেখান থেকে হুবহু কমন পড়বে এরকম গ্যারান্টি কেউই দিতে পারবে না। বাংলা প্রথম পত্রের এমসিকিউতে শতভাগ নাম্বার পাওয়ার জন্য 30টার মধ্যে 30টাই কমন পেতে হলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের মূল বোর্ড বই, কোনো গাইড বা কোনো নোট নয়, মূল বোর্ড বইয়ের প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা গল্প খুব ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে, প্রেক্ষাপটগুলো খুব ভালোভাবে জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। কারণ প্রত্যেকটা Bangla, বিশেষ করে বাংলা প্রথম পত্রের প্রত্যেকটা MCQ মূল বই থেকেই দেয় প্রত্যেকবারই। তো সেহেতু মূল বই থেকে MCQ দিলে হুবাহু কিন্তু এগুলো মিলে যায় না। তারপরেও মূল বই থেকেই তোমাদেরকে 450টি MCQ সাজিয়ে একটি শিট তৈরি করে দিচ্ছি। দেখো, প্রথম যে প্রশ্নটা, সুভা দিনে তিনবার করে কোথায় যেত? গোয়াল ঘরে। বিজন মহত্ব বলতে কি বোঝানো হয়েছে? কোলাহলমুক্ত প্রকৃতির অবস্থার যে আকর্ষণীয় দিক। তারপরে প্রমথ চৌধুরীর মতে আমাদের নীতির চর্চা হয় কোথায়? তারপর প্রমথ চৌধুরীর মতে আমাদের দেশে লাইব্রেরির সার্থকতা কিসের চাইতে কম নয়? হাসপাতালের। সুভা গল্পের সুভা কোন ধরনের প্রতিবন্ধী? বাঘ। সুভার উপস্থিতিতেই সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে কোন মনোভাব প্রকাশ করত? দুশ্চিন্তা। বই পড়া প্রবন্ধে আত্মার অপমৃত্যু বলতে কোনটিকে বিদ্রুপ করা হয়েছে? শিক্ষার্থীদের মুখ বিদ্যাকে। বই পড়া প্রবন্ধ মতে শিক্ষকের সার্থকতা নেই কোনটিতে? শিক্ষাদানে। 9 নম্বর দেখো, সুভা সর্বদা সাধারণের দৃষ্টিপথ হতে নিজেকে গোপন রাখার চেষ্টা করত কেন? লোকনিন্দার কারণে। 10, সুভা নদী তীরে এসে বসে কখন? কাজকর্মে যখন অবসর পায়। 11, কাজকর্মে যখনই অবসর পায় তখনই সুভা কোথায় এসে বসে? নদীর তীরে। 12, পল্লী সাহিত্য প্রবন্ধে পাড়া গায়ের জীবন শহুরেদের কাছে অজানা রাজ্য বলা হয়েছে কেন? পল্লী সাহিত্যের প্রতি অবহেলায়। মোহাম্মদ শহীদুল্লাহর মতে পল্লীর প্রত্যেক পরতে পরতে কি ছড়িয়ে আছে? সাহিত্য। সুভা নিজের বিয়ের সংবাদ প্রথম কার কাছে পেয়েছিল? প্রতাপের। তারপরে সুভা গল্পে চিরনিস্তব্ধ হৃদয় উপকূল বলতে কি বোঝানো হয়েছে? শান্ত হৃদয়। ডাগর চোখ মেলে শোভা কার মুখের দিকে চেয়ে থাকতো? বাবা মায়ের। আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন আইলো রে আমার সাধের দোতলা কান্দে রে, এই চরণের ভাবার্থে পল্লী সাহিত্য প্রবন্ধের লেখকের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? ক্ষোভ। পল্লী সাহিত্য রচনা অনুসারে কার মতে কবি পল্লীতে আত্মগোপন করে আছেন? মনসুর বয়াতি। পল্লী প্রত্যেক পরতে পরতে সাহিত্য ছড়িয়ে আছে বলে মোহাম্মদ শহীদুল্লাহ কোনটি বুঝিয়েছে? সাহিত্যের উপাদানের প্রাচুর্য। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইভাবে তোমাদের 450টি এমসিকিউ প্রত্যেকটা কবিতা গল্প থেকে, যেগুলো সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতা থেকে তোমাদের কাছে খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে 450টি এমসিকিউ দেওয়া হয়েছে। তো এটি পিডিএফ আকারে পেতে হলে তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেই ফেসবুক পেজে লাইক ফলো করে তোমরা অবশ্যই কমেন্টে মেসেজ করবে একটি, হালকা কিছু তো দিয়ে থাকবেই, দিতে হবে একবারই সামান্য, সেটা ইনবক্সেই বলে দেওয়া যাবে। তোমরা আসলে অযথা কেউ নক দিবা না। Bangla দিয়ে প্রথম পত্রের এমসিকিউটার জন্য আমি ইতিপূর্বে তোমাদের কোথাও কোনো কিছু নেইনি, সব কিছু ফ্রিতে তোমরা পেয়েছো। তো এটা দেখে নাও, আমি ফুল পেজটি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে টোটাল 450টি এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ, টোটাল 450টি এমসিকিউ আছে এখানে। আশা করি এগুলো পড়লেই তোমাদের জন্য এনাফ, যারা বই থেকে ভালো করে গুছাইতে পারো না তাদের জন্য। আর বই থেকে অবশ্যই গল্প বা পদ্যগুলো গদ্যগুলো খুব ভালোভাবে যারা পড়তে পারো বুঝতে পারো তাদের জন্য তো আরও ভালো। তো তারপরে এখানে 450টি এমসিকিউ আছে, পিডিএফ আকারে নিতে চাইলে অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবে, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।